কে কে এত সুন্দর গান গাইছে কে?
শালা পুরো শুয়োরের বাচ্চা ঠিক সময় মতো এসে আমার প্ল্যানটাকে একেবারে চটকে চ করে দিল।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি, আধারে কখন এসে। শুকনো জরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, শুকনো জরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, পূজার থালায় তুলে নেবে তাই তো বসে আছি, তোমার ছোঁয়া পরশমণি সোনার চেয়ে দামি, ও সোনার চেয়ে দামি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে।
হাই, আমি নন্দিনী।
ও এক মিনিট ম্যাডাম, এক মিনিট এক মিনিট।
আরে এটা কি করছো নন্দিনী, দেখছো না এই শালা ছোট লোকের হাতে কত নোংরা লেগে আছে?
মিস্টার প্রভঞ্জন দত্ত রায়, ওর হাতে নোংরা লেগে আছে ঠিক, কিন্তু আপনার মনের মধ্যে যে একরাশ ময়লা জমে আছে সেটাকে একবার ভেবে দেখেছেন?
আইয়ো, what you mean?
এর ময়লা সাবান দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু মনটা যদি পরিষ্কার না হয় সেই ময়লা জমতে জমতে আবর্জনার স্তূপ হয়ে যায়।
তার মানে তুমি
আগে মনটাকে পরিষ্কার করুন, দেখবেন সব পরিষ্কার।
Nandini!
Don't try to misguide me, understand? Further আমাকে মিসলিড করার চেষ্টা করবেন না।
ও ম্যাডাম, ও ম্যাডাম, বলছি বলছি ওনার তো কোনো দোষ নেই, সব দোষ তো আমার। সত্যি তো আমার হাতে নোংরা লেগেছিল। আর তাছাড়া ম্যাডাম আমি এক অতি সাধারণ গরিব ঘরের ছেলে, ওনার সঙ্গে আমার কোনো তুলনাই হয় না। তাই আপনি আমাকে যত পারেন অপমান করুন, ওনাকে বরঞ্চ ওনার জায়গাতেই থাকতে দিন।
না কিন্তু
ও ম্যাডাম, গরিবের সম্মান অত ঠুনকো নয় যে ওনার সামান্য বাক্যবাণে সেটা চুরচুর হয়ে ভেঙে যাবে।
শিল্পী।
কি শিল্পী, এই তো এই তো এই যে সম্মানটা আপনি আমাকে দিলেন, এতেই আমার সব অপমান গলে জল হয়ে গেল। আমি বরঞ্চ ওনার হয়ে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ম্যাডাম, আপনি ওনাকে ক্ষমা করে দিন।
ওনাকে ক্ষমা করা মানে তো একটা পশুকে প্রশ্রয় দেওয়া।
কি বললে? আমি পশু?
না না ম্যাডাম, আপনার বলতে একটু ভুল হয়ে গেল। উনি পশু নয়, পশু নয়। পশুদের তো দেখেছি চারটে পা থাকে, হামাগুড়ি দিয়ে চলে। ওনার তো দেখছি দুটো হাত দুটো পা, উনি আবার মাথা উঁচু করে সিদ্ধারা সোজা রেখে চলেন। পশুদের সঙ্গে ওনার তুলনা করা হলে পশুদের অপমান করা হয় বই কি। আর তাছাড়া আমার কি মনে হয় জানেন তো, এই পৃথিবীতে পশুদের থেকে যদি কোনো নিকৃষ্ট মানের জীব থাকে সেটা হচ্ছেন উনি।
এই শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, ও আমি তো শুয়োরের বাচ্চা, কিন্তু আপনি আপনি মানুষের বাচ্চা তো।
কি বলে তুই?
না দেখুন, যদি আপনি মানুষের বাচ্চা হতেন তাহলে কি অপরকে শুয়োরের বাচ্চা বলে গালিগালাজ করতে পারতেন?
তুই?
হ্যাঁ, এই এখন আমি যদি আপনাকে আবার শুয়োরের, না ওটা তো আবার আপনি বলে দিয়েছেন, আচ্ছা ওটা বাদ দিয়ে বলি, কুত্তার বাচ্চা, ভেড়ার বাচ্চা, শিয়ালের বাচ্চা, ছাগলের বাচ্চা, এইগুলো বলে যদি আমি আবার আপনাকে অপমান করি, আপনার শুনতে ভালো লাগবে তো?
Very good, I like it. এই পূর্ণ, কথাগুলো সব এখানে তোলা তোলা তোলা, ঠিক সময় মতো তোকে আমি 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 করে দেব দেব।
ওহ, আজব লোকজন সব। চলি ম্যাডাম, চলি।
চলি বলতে নেই, বলো বলো আসি।
ও আসি ম্যাডাম, আজকের মতো তাহলে আসি।
দাঁড়াও শিল্পী, নাও শিল্পী, গ্রহণ করো, নাও।
মনে পড়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে রেডিওতে শোনা সেই প্রেমিকের শায়রির লাইনগুলো। ये गुलाब कभी ना खिलाफ करे मोहब्बत की वादा, ये गुलाब कभी ना खिलाफ करे मोहब्बत की वादा, इसका दूसरा नाम आंसू होता है, दम है कीमत से भी ज्यादा।
শিল্পী।
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে এমন করে জানলে, খোঁপার গোলাপ দিয়ে।
শিল্পী।